আম্মু এদিকে আসো, এদিকে আসো আব্বু, পড়ে যাবো বাবা, পড়ে যাবো, নিচে পড়ে যাবো আম্মু। দাদা তাতা তাতা দাদা তাতা দাও তো, দাও তো টাটা, পাপ দাও তো বাবাকে, পাপ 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 পাপ। আম্মু ওকে একটু পাপ দাও তো, পাপ। বাবা বলো, বাবা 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 বাবা, না না বাবা বাবা বললে দাদা। এটা হচ্ছে শেরপুরে গজনি অবকাশ, তাই না?
আরে আরে দেখো ও বাবা,
গজনি অবকাশে
বাবা, আর এই জন্য আমাকে কি ভয় রাখে?
কে বলো? আপি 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 গো আপি আপি এ পাপ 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 দাদা। ও কথা বলতে পারে না। আমরা গজনি অবকাশে আসছি, ঝুলন্ত ব্রিজের মাঝখানে বাচ্চাদের নিয়ে বসে আছি, খুবই কেয়ারফুল। কি আব্বু, কি বাবা, পাপ পাপ, দাদা দাদা বলো, বাবা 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 বলতে পারো না? ও বাবা বলতে পারে না, একটু একটু পারে আর কি।
বাবা, আর হি আছে না আমার সারাদিন চুল না আমার।
হ্যাঁ,
আর আজকে আজকে আমি মজা খাইতেছিলাম তো তখন আমি একটু খাইতেছিলাম এরকম করে, ও কি করতেছে আমার থেকে এরকম করে কেড়ে নিতেছে,
তোমার বোন হয় না আব্বু?
বারে বারে কেড়ে নেয়।
আসলে হিমেল হাওয়া, দিন শেষে সুখ এখানে, শান্তি এখানে। বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হওয়া, একটু রিল্যাক্সে সময় কাটানো। হ্যাঁ, অনেক টাকা পয়সা কি খাবেন আপনি? একজন মানুষ আর কত খাইতে পারে? অনেক টাকা পয়সা, কয়টা বাড়ি করবেন, দালান কোঠা করবেন, ঘুম নাই, সুন্দর বিছানা, ঘুম নাই, শান্তি তো নাই। কেউ ফোন দিছে মনে হয়। হ্যাঁ, তো এই জন্য মাঝে মাঝে ঘুরতে আসা উচিত। আব্বু কি বলো? হুম, বলো বলো, সালাম দাও, সালাম দাও। না বাবা খায় না বাবা এটা। হুম, সবাই ভালো থাকবেন। আবার নিয়ে নিছো তুমি চশমাটা? হ্যাঁ, ও আমার সাথে খুব দুষ্টামি করে, খুব।
ঠিকানাটা বলতে চাচ্ছিলেন, বলেননি।
ঠিকানা বলছি তো, অবকাশ, গজনি অবকাশ, গজনি অবকাশ এটা। হ্যাঁ, জায়গাটা সুন্দর সুন্দর, ভালো লাগছে। আমরা ঈদে বেড়াইতে আসছি।
আর আমি এখানে প্লেগ্রাউন্ডে খেলছি, এখানে প্লেগ্রাউন্ডে খেলছি ওই যে।
এরপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেগ্রাউন্ডে খেলছো? ও, আমরা কেবল কারে উঠছিলাম, তাই না?
হ্যাঁ।
কেবল কারে উঠছি। তো ঠিক আছে দর্শক, আপনারা এই জায়গাতে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। সালামু আলাইকুম।